নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ মিষ্টি কুমড়ো আলু পটলের ছক্কা রান্না করে দেখাবো। যে রান্নাটা করা খুবই সোজা আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। প্লিজ বন্ধুরা, রান্নাটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে প্রথমেই কিন্তু আমি এখানে কয়েকটা পটল খোসা ছাড়িয়ে গোল গোল আকারে কেটে নিয়েছি। এক টুকরো মিষ্টি কুমড়োকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটা আলুকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি রান্নাটা কিভাবে করছি প্লিজ বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে এই ছক্কা কিন্তু সর্ষের তেলেই টেস্টটা ভালো আসবে, তাই চেষ্টা করবেন আপনারা সর্ষের তেলেই রান্নাটা করতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা এখানে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটু হিং। এই রান্নায় কিন্তু অবশ্যই একটু হিং দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। হিংটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুটা। এখন আলুটাকে একটু ভেজে নেব। আলুটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন পটলের টুকরোগুলোকে দিয়ে দেব। পটলটাও সুন্দরভাবে ভেজে নেব। পটলটাও এখানে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দেবো। এগুলো সব কিছুর সাথে একটু ভেজে নেব। সব কিছু এখানে দেখুন বন্ধুরা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আরও কিছুক্ষণ সব কিছুকে কষিয়ে নেব।
সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। সবজিগুলো কিন্তু একদম প্রায় সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যার ফলে সবজিগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে আর সবজিগুলো কিন্তু সব ভালো রকম সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু চিনি। ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়েও এইভাবে আমি এক মিনিট মতন নাড়িয়ে রান্না করে নিয়েছি। চিনিটা ভালো রকমভাবে মিশে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু ঘি, একটু মিশিয়ে নেব। এখন কিন্তু আমার পুরোপুরিভাবে মিষ্টি কুমড়ো আলু পটলের ছক্কা একদম রেডি। রান্নাটা কিন্তু খুবই সোজা, খুবই অল্প সময় হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই রান্নাটা আপনারা লুচি, রুটি, পরোটা যার সাথেই খান কিংবা গরম ভাত, নিরামিষের দিনে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন।